সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আপনারা জানেন এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবারে হাট বসে, আর শুক্রবারের হাটটা কিন্তু জমজমাট হয়। তো আজকে শুক্রবার, কিন্তু 3 দিন ধরে মুষলধারে বৃষ্টি, যার কারণে কিন্তু আজকে আমদানির সংখ্যাটা কম। তো তারপরেও কেমন দামে কেনাবেচা চলছে গাভী গরু, আমরা সেই তথ্যই দেব। দেখছি সামনে একটা ভাইয়া, এটা বয়স কয় দাঁত? 4 দাঁত। আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়সের গাভী। কি অবস্থা ভাই, গাই বাচ্চা কত দাম চাওয়া হচ্ছে? 1,25,000। 1,25,000। দুধ কেমন হয় ভাই? 5 লিটার। 5 লিটার পর্যন্ত নাকি দুধ হয়। বলছে কত বলছে ভাই?
1 লাখ 5 বলে ভাইয়া, 1 লাখ 4-5।
4-5।
হ্যাঁ,
বেচা কেনার দাম
15 হলে দেওয়া যাবে।
15 হলে দেওয়া যাবে।
বাজার খারাপ আছে।
বাজার খারাপ, এর নিচে আসবে না। 1,15,000 হলে দেওয়া যাবে এই গাই বাচ্চা। দেখছেন, 1,15,000 টাকা প্রত্যাশা করছে।
আমারে 7টা 8টা গরু আছে, একটা গরু আছে হয় না।
আচ্ছা আচ্ছা, মানে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কত দাম, কত গাই বাচ্চা?
গাই বাচ্চা 130।
এই এত দাম চাচ্ছেন কেন?
কত চাবা করছি?
তুই দরকার হয় টিপ ফেলে দিয়ে আয়, যদি পাঁচটা টিপে ফেলে দিয়ে আয়,
বকনা বাচ্চা গাভী কত বলে?
80 ভাঙিবা কয়।
80 ভাঙতে বলে।
নিজে তো খবর না, আর গরু ধরি না মাইসে।
বেচা কেনার দাম
85।
85 হলে দিবেন। বকনা বাচ্চা। গাভী কয় দাঁত? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। লাস্ট 85 হলে বিক্রি হবে। দুধ কেমন? দুধ কতটুকু?
দুধ বলে শুনে কি মেডিসিন মানুষের দুধ না?
হ্যাঁ, বয়স হলো কিন্তু মুখখানটা ঠিক হইল না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে আর একটা গাই বাচ্চা দেখছি। ভাইয়া কি অবস্থা বলেন তো, কেনা বেচা হচ্ছে?
কিনে বেচা নাই ভাই, কিনে বেচা নাই।
হ্যাঁ, কেনা বেচা একদম নাই।
তিনটা লোক, তিনটা 4.5 কেজি।
হ্যাঁ, তো এটা কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চাই?
1 লাখ 5 চাওয়া। কত বলছে ভাই? 80-82। এটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, 80-82 বলে, 1 লাখ 5 চাচ্ছে। আর বেচা কেনার দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? 90। 90 হলে বিক্রি করবেন। দেখছেন আমদানিটা কম, কেনা বেচাও কিন্তু কম। এখানে একটা দেখছি আরিয়া বাচ্চা, সেই সাথে একটা দেশাল গাভী, আর হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে বাচ্চাটার। চাচা কেনা বেচা হইল?
ওটা বেচা কেনে নাই, না।
বেচা কেনা নাই। দাম কেমন কছে?
95।
লস কছে না লাভ দিছে? Loss loss. তো বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? কত? 100-র উপর, মানে 100 তো দিবেন, 100 তো দিবেন। দুধ কেমন হয়? কয় কিলো, কয় লিটার? 2.5 লিটার। আর বয়স এটা কেবল এক দাঁত হচ্ছে, মানে প্রথম বাচ্চা। এই দেখছেন এই গরুটা দেখা দেখি চলছে,
এক টাকা দাম নাই গরু, এটা সারা নেই।
চেক চলছে।
আরে মাথাটা খারাপ করেছি রে। নতুন জোয়ান নেই, নিউ দাঁত, নিউ দাঁত রে গরু, দাঁতে উঁচু হয় নাই, চার দাঁত, চার দাঁতই আছে গরু, দাঁত উঁচু হয়েছে গরু, চার দাঁতই আছে।
কি দেখলেন বলেন তো, বলেন এখন কি দেখলেন, কি দেখলেন?
ওই দুধের ধার দেখলাম, সব ঠিক আছে।
সব ঠিক আছে, কোনো সমস্যা নাই?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি সব ঠিক আছে।
টাকাটা কি দেখে দিব বাচ্চাটা দেখ,
বাচ্চাটা আরিয়া বাচ্চা,
এক নম্বর বাচ্চা না হলে টাকা নিব না গরু। এক নম্বর,
এক নম্বর বাচ্চা।
এক নম্বর বাচ্চা না হলে না ভাই, হলে এই মেলা টাকার কিনা, জেলার দাম চাইছি, মাথা নষ্ট হয়ে গেছে, বহু টাকার কিনা।
পানির হাট দিয়ে গেলে দাম চাইছি, তাছাড়া এলা গরু এলা দাম চার গরু নয়।
দেখছেন দাম দর চলছে, এটা বলে দাম চাওয়ার না ভাই এরা। কত বললো ওনারা?
ভাই তুই দিনে থাবড়া তোর টাকা দেখি নাই 80-র ভিতর।
কত বলে? কত বলে? 80-র ভিতর। ভাইয়া কত দাম বলছেন আপনারা? কত বলছেন?
76।
আর কত চাইলো লাস্ট?
উপরে চাই, কাটার উপরে, 80-র উপরে।
উপরে 80-র উপরে, 76 আর 80-র উপরে। এইটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে 76,000 এবং 80,000-এর উপরে।
আরে শালা 1 লাখ দিয়ে গরু কিনলে এলা গরু মিলা পারবি না। এটা কথা কোনো 1 লাখ দিয়ে গরু কিনিস, আরে বাচ্চার পার্সেন্ট দেখিস।
বয়স কয় দাঁত গাভীটা?
না ভাই, এলা টাকা
6 দাঁত। ভাই হইছে কেন বাচ্চা? একটা হয় নাই? একটা। তো এটা গাই বাচ্চা দাম কত?
দাম 72,
72। কত বলে?
60 ভাঙি 60,000,
60 ভাঙে 60। বেচা কেনার দাম ভাই?
4,000।
4 মানে 64। 64 হলে বিক্রি। বকনা বাচ্চা। আর গাভীটা নতুন জোয়ান। দুধ কতটুকু? 1.5 থেকে 2 কেজি। ঠিক আছে। এটা কি আজকে হাটের সব থেকে শুকনা নাকি? কত শুকনা গাভীটা? দেখি বাচ্চাটাকে একটু এদিক দেন তো। কত গাই বাচ্চা দাম? 56। কত বলে কাস্টমারে? 45। আর বিক্রির দাম? 52 হলে বিক্রি হবে। এটা বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ ভালো আছেন? জি। এই যে গাভী 52,000 হলে এটা বিক্রি করতে হচ্ছে। ঠিক আছে তো দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।